প্রকাশ্য মঞ্চে মুসলিম প্রার্থীদের পরিচয় করিয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। বিজেপির টিকিটে একাধিক মুসলিম প্রার্থী ধুবুরিতে। পঞ্চায়েত নির্বাচনে জিততে মরিয়া বিজেপি।
ৰায়দাক সমষ্টি শহীদুৰ ৰহমান। শহীদুৰ বাবা জিকিবি দে, জিকিবি দে, কষ্ট কৰিবি, জিকি যাবি। পানবাৰী ৰঙামাটি ফৰিদা খাতুন, পানবাৰী ৰঙামাটি জিকাব লাগিব দেই চবেই। হুছেইন আলী মণ্ডল গাছপাৰা, ক্ষিতিন চন্দ্ৰ ৰয় ঝগৰাপাৰ, লাইলি খাতুন মতিচাৰ, মৌলানা মমিনুল আলম এজিপি হাতীৰ ছবি চিদুৰাই আৰু ৰাবিনা ইয়াছমিন এজিপি হাতীৰ ছবি মহামায়া।
পঞ্চায়েতেই বিধানসভার প্রস্তুতি। পঞ্চায়েত নির্বাচনকে যে 26-এর বিধানসভার প্রস্তুতি হিসেবেই নিচ্ছে বিজেপি, শুক্রবার এটা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। গোলকগঞ্জের এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে শুক্রবার এটা স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী।
এই বছৰত আমি পঞ্চায়তো জিকাব লাগিব আৰু বিধানসভাৰ ইলেকশ্যনত গোলকগঞ্জতো বিজেপি জিকাব লাগিব। আৰু এই পঞ্চায়ত ইলেকশ্যনতে আমাৰ বিধানসভা ইলেকশ্যনৰো প্ৰস্তুতি আৰম্ভ হ'ব।
সংকল্প সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস এবং সরাসরি ধুবড়ির সাংসদ রকিবুল হোসেনকেই টার্গেট করে নেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
আমাৰ ধুবুৰীত এমপি ইলেকশ্যন হ'ল, এজন এমপি জিকিলে, জিকাৰ পিছত মানুহে তেওঁক দেখা নাপায়। আজি আমাৰ গোলকগঞ্জত এমএলএ জিকিলে, এমএলএ মানুহক দেখা নাপায়। মানুহৰ কাম কোনে কৰে? আমাৰ বিজেপি দলে কৰে, বিজেপি চৰকাৰে কৰে, মোদী ডাঙৰীয়াই কৰে।
কংগ্রেস আমলের একাধিক দুর্নীতির কথা উল্লেখ করে বিজেপির উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
প্ৰথমবাৰ ৰিলায়েন্স, আদানী, টাটা ডাঙৰ ডাঙৰ কোম্পানীবিলাক অহাৰ ৰাস্তা আমি আজি খুলি দিছো। বোমা নাই, গুলী নাই, মানুহ আহিব ভয় কৰা নাই। আৰু তাৰ কাৰণেই আজি মই বিশ্বাস কৰোঁ যে আৰু 5 বছৰ যদি আমি এনেকৈ অসমখনক চলাই লৈ গৈ থাকিব পাৰো, আমাৰ কোনো ল'ৰা ছোৱালীয়ে 8,000 টকাৰ চিকিউৰিটি গাৰ্ড কৰিবৰ কাৰণে বাহিৰত যাব নালাগে।
7-8 হাজার টাকার চাকরির জন্য অসমের ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল অসমে। কিন্তু বিজেপি সরকার আসার পর পরিস্থিতি পাল্টেছে, এটা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন,
মোৰ চেষ্টা, অসমত আমি উদ্যোগিক সন্মিলন পাতিলো, 5 লাখ কোটি টকাৰ উদ্যোগৰ প্ৰতিশ্ৰুতি আহিলে, অহাবাৰ আৰু আহিব। 1 লাখ টকা, 50,000 টকাৰ কাম কৰিব ল'ৰা ছোৱালী বাহিৰত যাওক, কিন্তু আমাৰ অসমৰ কোনো ল'ৰা ছোৱালী যাতে 7,000 8,000 টকাৰ কাৰণে তামিলনাডু, কেৰেলা, কৰ্ণাটকত যাব নালাগে, তাত থকা ল'ৰা ছোৱালীবিলাকক মাকৰ বুকুলৈকে যাতে মই আকৌ ঘূৰাই আনিব পাৰো, তাৰ বাবে আজি আমি আমাৰ কাম আমি আৰম্ভ কৰি দিছো।
সোশ্যাল মাধ্যমে দেশ বিরোধী পোস্ট করলে পা ভেঙে দেওয়া হবে। 29 জনকে ধরা হয়েছে, পুলিশের জালে আসবে আরও। গোলকগঞ্জের এই মঞ্চ থেকেই পেহেলগাঁও প্রসঙ্গ টেনে আনেন মুখ্যমন্ত্রী। বর্বর এই জঙ্গি হামলার পর দেশের ভেতরে বসে যারা পাকিস্তান জিন্দাবাদ বলছে তাদের পা ভেঙে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী।
যেতিয়া পাকিস্তানৰ সন্ত্ৰাসবাদী কাশ্মীৰত আহিছে, 27 জন নিৰীহ মানুহক মাৰিছে, আমাৰ ইয়াৰ কেইটামানে আকৌ ফেচবুকত লিখি আছে পাকিস্তান জিন্দাবাদ। 29টাক ধৰিছো আৰু বাকী কোনোবাই যদি পাকিস্তান জিন্দাবাদ লিখে চবৰে ঠেং ভাঙিম একদম।
Bureau report, NKTV Bangla.